আরে বাচ্চার জন্য এ কিনতে হবে, কাঁথা কিনতে হবে, তারপরে ছোট সর্ষের বালিশ কিনতে হবে, তারপরে ছোট পাশ বালিশ কিনতে হবে, তারপরে প্যারাম্বুলেটার কিনতে হবে, তারপরে ওই যে পা পা দুটো গলিয়ে দেয় গোল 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 ওয়াকার, তারপরে ওয়াকার কিনতে হবে, তারপরে খেলনা কিনতে হবে।
জেঠু কি বলছো কি তুমি এসব? জেঠু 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 তুমি তো সবে মাত্র নিউজটা পেলে যে বেবি হবে।
এই কি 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 তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? এই বলো তো রাখা বন্নি, কি বলে কি বলে?
দাদা আপনার কথা বুঝতে ভুল হচ্ছে।
কি কি বলেছে কি বলেছে? আমার কিচ্ছু ভুল হচ্ছে না, আমার কাছে পুরোটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার, অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ ওয়াটার। আমি এটা বুঝতে পেরেছি যে আমি দাদু হতে চলেছি। ম্যাক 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 শোন, ম্যাক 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 শোন শোন চল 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 চল, এই ওকে ওকে চলো চলো চলো, আরে শপিং করতে যাই। আহ যা খেলনা কিনবো না, বিরাট খেলনা কিনবো, প্রচুর খেলনা কিনবো, খেলনা দিয়ে না ঘরটাকে পুরো একদম সাজিয়ে দেবো, বুঝতে পেরে?
বাবা বাবা শোনো শোনো শোনো, তুমি তো এই জাস্ট খবরটা পেলে যে বেবি হবে, হ্যাঁ এই তো নিউজটা পেয়েছো, এখন অনেক দেরি বাবা।
হ্যাঁ কি দেরি বাবা? এই আমি তোর বাবা, তুই আমাকে বোঝাচ্ছিস, তুই আমাকে শেখাচ্ছিস, কি দেরি আছে, কি কি দেরি বাবা?
আরে হ্যাঁ, এখনো অনেক দেরি।
হ্যাঁ জেঠু দেরি আছে তো।
হ্যাঁ হ্যাঁ বর্দা, সত্যি সত্যি অনেক দেরি আছে। দেখুন কমসে কম ন মাস তো লাগবেই, আর ছত্রিশটা সপ্তাহ তো মিনিমাম লাগবে, অনেক দেরি।
আরে কি তুমি আমাকে ছত্রিশটা সপ্তাহ দেখাচ্ছ? বান্ন সপ্তাহে এক বছর, আমার কত বয়স জানো? আমি কত সপ্তাহ দেখেছি জানো? তুমি কি সপ্তাহ আমাকে দেখাচ্ছ? ছত্রিশ সপ্তাহ। হ্যাঁ ছত্রিশ, তাও তো বটে। আরে আমার না মাথার ঠিক নেই, এই গুড নিউজটা পাওয়ার পর না, এই এত ভালো খবরটা পাওয়ার পর আমার মাথার ঠিক নেই। ঠিক ঠিক, আমি যদি এই আমার বৌমাকে একবার সামনে পাই, এই তো এই তো এসে গেছি, মা জননী এসে গেছি, আমার মা এসে গেছে। আরে কথায় বলে মা হওয়া কি সহজ কথা? গীতা, তুই ফাটিয়ে দিয়েছিস, তুই দুরন্ত, তুই অনবদ্য, তুই দুর্দান্ত, তুই দুরন্ত দুরন্ত দুরন্ত, ফাটিয়ে দিয়েছিস।
দাদা এই দুর্দান্ত দুরন্ত ফাটিয়ে দিয়েছে এগুলো বলছেন?
হ্যাঁ কি বলছি মানে কি বলছি? আরে বাড়িতে বাড়িতে একটা বাচ্চা আসবে, একটা শিশু আসবে, একটা মা লক্ষ্মী আসবে, একটা গোটা মা লক্ষ্মী আসবে।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায়।
Star Jalsha ও জিও হটস্টারে।